Hello everyone, welcome back to my channel Total Quality Life. আমি মেঘা। আজকে চলে এসেছি একদম দুর্গা পুজোর লেটেস্ট কালেকশান নিয়ে। সিলভার জুয়েলারির ওপরে প্রচুর কালেকশান দেখাবো, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসের ওপরে, যাতে তোমরা নিজের জন্য কিছু পারচেস করতে পারো, বন্ধুকে বা ক্লোজ কাউকে গিফট করতে পারো। একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইস, তোমরা কল্পনাও করতে পারবে না যে এত সস্তায় এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো চলো বেশি দেরি না করে, বেশি কথা না বাড়িয়ে কালেকশানগুলো দেখানো শুরু করি।
পলা বাঁধানোর উপরে কিছু কালেকশন দেখাচ্ছি। খুব সুন্দর একটা কালার দেখো, কালচে মারুন কালারের উপর রয়েছে। আর জয়েন্টের পোর্শনটা দেখো, এইরকম খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে, ফ্লাওয়ারের মোটিভ রয়েছে, দুদিকে দু রকমের ডিজাইন আছে, সিলিন্ডার প্যাটার্ন ডিজাইনের উপর দিয়ে গেছে। এগুলো সাইজ অপশনও পেয়ে যাবে এবং কালার অপশনও এর প্রচুর রয়েছে। দেখো এই যে নেক্সট আর একটা ডিজাইনে চলে আসছি। এটাও দেখো খুব সুন্দর একটা ডিজাইন, স্লিক পলার মধ্যে রয়েছে, একদম কালচে মারুন কালারের উপর রয়েছে। জয়েন্টের পোর্শনটা দেখো এরকম ফ্লাওয়ারের মোটিভ রয়েছে, ম্যাট ফিনিশ গ্লসি এফেক্ট দুটোর কম্বিনেশনের ওপর চলে আসছে। খুব সুন্দর ডিজাইন, পেয়ারে পেয়ে যাবে, যদি কেউ সিঙ্গেল চাও সিঙ্গেলও পেয়ে যাবে। খুব সুন্দর ডিজাইনটা, এটারও প্রাইস আসছে 3700, আগেরটা ছিল প্রাইস 3500। এইভাবে এসছে দেখো। এইটা রয়েছে ব্ল্যাক কালার, ব্ল্যাক পলার উপরে, খুব সুন্দর দেখো ফ্লাওয়ারের মোটিভ, একটা বিগ সাইজের একটা ডিজাইন রয়েছে। জয়েন্টের পোর্শনটা একটা হিউজ পোর্শন রয়েছে, খুব সুন্দর ডিজাইনটা দেখো। দুটো পেয়ে যাবে, মানে দুটো হাতের জন্য দুটো রয়েছে, যদি চাও সিঙ্গেলও তোমরা পারচেস করতে পারবে। এটারও প্রাইস আসছে 3900। এই ডিজাইনটাও খুব সুন্দর দেখাচ্ছি, একদম রেড কালারের ওপর রয়েছে, টুকটুকে লাল যাকে বলে। আর জয়েন্টের পোর্শনটা এরকম একটা ফ্লাওয়ারের মোটিভ রয়েছে, দেখো খুব সুন্দর একটা জাল ওয়ার্কের উপরে এরকম ভাবে চলে আসছে এবং খুব সুন্দর একটা গ্লসি একটা এফেক্ট রয়েছে।
এটার ওয়েট আসছে 3900।
এটা দেখো একদম ডার্ক, মানে ব্লু ডার্ক গ্রিন কালার বা শ্যাওলা কালার যাকে বলে, বটল গ্রিন কালার যাকে বলে, সেই কালারটার উপরে আসছে। এবং জয়েন্টের পোর্শনটা দেখো একটা ফ্লাওয়ারের মোটিভ রয়েছে, খুব সুন্দর ডিজাইনটা রয়েছে, দু হাতের জন্যই পেয়ে যাবে তোমরা। এবং এগুলো ছাড়াও যদি অন্য কোনো কালার চাও, অন্য কোনো ডিজাইন চাও, ডিজাইনও প্রচুর ভ্যারিয়েশন আছে।
এটার প্রাইস আসছে 3800।
এটা আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর একটা ডিজাইন। দেখো একটা ফ্লাওয়ারের মোটিভ রয়েছে, পাতার মোটিভ রয়েছে, একদিকে কলকা মোটিভ রয়েছে, পুরো ম্যাট ফিনিশ একদম গ্লসি এফেক্টের উপর চলে আসছে এই ডিজাইনটা। ভীষণ সুন্দর একটা কালেকশন। দেখো এইভাবেই ঘুরেছে, আর গলাটা পুরো প্লেন রয়েছে, মুখের পোর্শনটা এরকম ডিজাইনের উপর আসছে।
এটার প্রাইস আসছে 3700।
এটা দেখো বাটারফ্লাই মোটিভের উপর রয়েছে, খুব সুন্দর একদম ছোট্ট একটা ডিজাইন রয়েছে। যারা বিগ সাইজ ডিজাইন পছন্দ করো না, স্মল সাইজ ডিজাইন পছন্দ করো, তাদের জন্য এটা খুব আইডিয়াল কালেকশন। কালারটাও খুব সুন্দর রয়েছে। এগুলো তোমরা ডেলি ইউজ করতে পারো, কাউকে গিফট করতে পারো, খুব সুন্দর একটা জিনিস হবে কাউকে গিফট করলে। এটার প্রাইস আসছে
3600।
এটাও খুব একটা সুন্দর কালেকশন, দেখো জাস্ট ওয়াও কালেকশন। ফ্লাওয়ারের মোটিভ রয়েছে আর একদিকে রয়েছে এরকম হার্ট মোটিভ, এইভাবে ডিজাইনটা গেছে, একদম পারফেক্ট ব্ল্যাক কালারের উপর আসছে। এই দেখো ডিজাইনটা, এই যে প্রাইস আসছে 3700। এটারও প্রাইস আসছে 3700। এত এই যে পলা বাঁধানো গুলো তোমরা দেখছো, এইগুলো সব অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে 3500 to 4000 এর মধ্যে তোমরা এই কালেকশন গুলো সব পেয়ে যাচ্ছ। দেখো খুব সুন্দর স্লিকের মধ্যে রয়েছে, ছোট সাইজের ওপর আসছে। দেখো এই ডিজাইনটা, এটারও প্রাইস আসছে 3500। এটাও আর একটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর একটা গ্লস এফেক্ট আছে, লাইট ওয়েটের মধ্যে, কম রেঞ্জের মধ্যে যদি একদম মানে ট্রেন্ডি কালেকশন চাও তাহলে বলবো এই কালেকশন গুলো একদম পারফেক্ট কালেকশন। দেখো
রূপো আছে, রূপো ছাড়া।
এই রকম দেখো ডিজাইনটা আসছে, এটারও ওয়েট আসছে 3600। আচ্ছা এটা দেখো, এই ডিজাইনটা দেখো, এটাও খুব সুন্দর একটা কালেকশন। পেস্টিং পলা যেগুলো হয় না, সেগুলো সিলভারের ওপরে ডিজাইনটা, এগুলো গোল্ডের ওপরে এতদিন আমরা দেখেছি, সিলভারের ওপরেও কিন্তু এইরকম পাওয়া যায়। দেখো খুব সুন্দর ব্রেসলেট পলার ওপরে রয়েছে, এটারও প্রাইস আসছে হচ্ছে 3500। কত সুন্দর একটা ডিজাইন দেখো, আর কালার গুলো দেখো কতটা গ্লসি একটা এফেক্ট আসছে। এগুলো কিন্তু অ্যাজ it is regular ইউজের পরেও এরকমই থাকবে। দেখো কালচে মেরুনের ওপর পেয়ে যাবে, পুরো অল ওভার এরকম ভাবে পুরো ফ্লাওয়ার মোটিভ দিয়ে গিয়েছে। এই দেখো কতটা সুন্দর ডিজাইন। একটা আসছে এরকম রেড এর ওপরে পাবে, এই যে রেড কালারের ওপর আসছে। এগুলো অলমোস্ট সবই সেমই প্রাইস আছে, 3500, 3900 এরকম ভাবে চলে আসছে।
শাখা বাঁধানোর ডিজাইন দেখো, পলা বাঁধানো দেখালাম, এবার শাখা বাঁধানোর ডিজাইন খুব সুন্দর পাঁচ শাখার মধ্যে রয়েছে। এরকম স্লিক পাতটা পাওয়া যাবে, তার সঙ্গে রয়েছে এরকম জয়েন্টের পোর্শনটাতে এরকম খুব সুন্দর একটা ফ্লাওয়ারের মোটিভ রয়েছে, পাতার মোটিভ দিয়ে গেছে, খুব সুন্দর একটা ডিজাইন। এই দেখো পুরো এন্টায়ার এইভাবে ঘুরেছে। এই যে এটার প্রাইস আসছে 4800। এটাও দেখো আর একটা সুন্দর শাখা বাঁধানো চওড়ার ওপরে রয়েছে এবং পাতটাও চওড়ার ওপর রয়েছে, খুব সুন্দর একটা ডিজাইন দেখো এইভাবে ঘুরেছে। জয়েন্টের পোর্শনটা রয়েছে এই রকম দুটো ছোট ছোট ফ্লাওয়ারের মোটিভ দিয়ে জয়েন্টের পোর্শনটা এসছে, খুব সুন্দর, মানে সোনার ওপরে যেরকম ডিজাইন হয় এখন রূপোর ওপরেও এরকম ডিজাইন পাওয়া যাচ্ছে। এটা প্রাইস আসছে 6500। এই শাখাটা দেখো খুব সুন্দর বাটারফ্লাই মোটিভের ওপর আসছে, খুব সুন্দর ম্যাট ফিনিশ ছিলে কাটা দুটোর কম্বিনেশন আসছে। আর এন্টার পোর্শনটা দেখো এরকম ছোট ছোট পাতার মোটিভ দিয়ে গেছে, খুব সুন্দর একটা ডিজাইন এবং বেশ চওড়ার মধ্যেই আছে ডিজাইনটা। এটারও প্রাইস আসছে 6000। এই ডিজাইনটা দেখো, এটাও খুব সুন্দর শাখা বাঁধানো, এইরকম বেকি ডিজাইনটা গেছে, পুরো পাতের ওপরে গেছে, এইভাবে গেছে বেশ কিছুটা পোর্শন। তারপরে এইরকম ছোট ছোট পাতার মোটিভ আসছে, এইভাবে ঘুরেছে। পেয়ারে পারচেস করতে হবে। এই যে দেখো, আচ্ছা এটার প্রাইস আসছে 4500। এই শাখা বাঁধানোটাও দেখো খুব সুন্দর, একদম অল মানে পুরো সারাউন্ডিং এরিয়াটা পুরো এইরকম পেঁচানো, পুরো একটা ইয়ে সিলভারের কভার দিয়ে গেছে, এইভাবে গেছে। সোনাতে যেমন ডিজাইন হয় সেইভাবে ডিজাইনটা এসছে। আর জয়েন্টের পোর্শনটা এইরকম ফ্লাওয়ারের মোটিভ আসছে এইরকম ভাবে। এটারও প্রাইস আসছে 6200। এটা দেখো বেশ চওড়া শাখা বাঁধানো এবং ডিজাইনটা খুব সুন্দর, এইভাবে ঘুরেছে এবং ডিজাইনটা দেখো খুব সুন্দর ভাবে গেছে, পুরো এন্টায়ার পোর্শনটা সেম ভাবেই এসেছে। এটার প্রাইস আসছে 5200। এরকম প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাবে। আমি তো জাস্ট একটা ভিডিওতে কয়েকটা স্যাম্পেল তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ডিজাইন গুলো দেখো কত সুন্দর, এরকম 5200, 3000, তারপরে হচ্ছে 5200 এ পেয়ে যাবে তোমরা, 4000 এ পেয়ে যাবে। এরকম প্রচুর ডিজাইনও পাবে, প্রচুর অপশন পেয়ে যাবে তোমরা। এটা যেমন 4200 এর মধ্যে পেয়ে যাবে। লোহা বাঁধানোর ওপরে কালেকশন দেখাচ্ছি, দেখো ডিজাইন গুলো খুব সুন্দর। এইরকম জয়েন্টের পোর্শনটা এরকম পাতার মোটিভ রয়েছে, দুটো পাতা একসাথে জয়েন্ট হয়েছে।
পুরো ইয়ে বডিটা এরকম প্লেন ব্ল্যাক আছে, মিডলে এইরকম ছোট ছোট সিলভারের এরকম কভার করানো আছে। খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি। এটার ওয়েট আসছে মাত্র 2000, মানে রুপিস 2000 তোমরা এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। এরকম দেখো, এটাও একটা খুব সুন্দর ডিজাইন, একটু ছোট পাতার মধ্যে রয়েছে। এটা দেখো, এটা আমার খুব ভালো লেগেছে, স্বস্তিক একটা সিম্বল রয়েছে, এরকম ভাবে বিগ সাইজের রয়েছে। আর
এটার প্রাইস আসছে 2200।
এই লোহা, এইটা দেখো, লোহা বাঁধানোটা খুব পুরো কভারটাই পুরো সিলভারের একটা কভার আছে। আর জয়েন্টের পোর্শনটা দেখো, এরকম প্লেন একটা ফ্লাওয়ারের মোটিভ আছে, ম্যাট ফিনিশের ওপর আসছে। খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র 2000 টাকায় পেয়ে যাচ্ছ, মাত্র 2000 টাকায় পুজোর জন্য এগুলো তোমরা পাচ্ছ। দেখো এটাও খুব সুন্দর গিনির মুখ, গিনির একটা ডিজাইন রয়েছে। জয়েন্টের পোর্শনটাই দেখো, দুটো গিনি একসাথে জয়েন্ট হয়েছে, আর এন্টার পোর্শনটাই সেম ভাবেই গিয়েছে। প্রাইস আছে 2400। এই দেখো এরকম ডিজাইন গুলো দেখো, প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার অপশন পেয়ে যাবে। তবে লোহার মধ্যে আমি দেখলাম যে এইরকম ইয়ে পুরো বডি এন্টার পোর্শনটা এরকম ব্ল্যাক এর উপরে আসছে, আর জয়েন্টের পোর্শন গুলো এইরকম ডিজাইন গুলো আলাদা আলাদা হচ্ছে। আর এইরকম আর একটা প্লেন মানে লোহা বাঁধানো পেয়ে যাবে, ভেতরে লোহা আছে, উপরে হচ্ছে সিলভারের কভার দেওয়া আছে। আর এইখানটায় দেখো খুব সুন্দর ডিজাইনটা রয়েছে, ছোট্ট ছোট্ট স্টোন আছে না বসানো, ছোট ছোট স্টোন বসানো রয়েছে। এই ডিজাইনটাও দেখো খুব সুন্দর, দুটো এরকম পিককের মোটিভ একসাথে গেছে সার্কেলটার মধ্যে, ভীষণ সুন্দর ডিজাইন গুলো দেখালাম। এইগুলোরও প্রাইস আসছে 2200 করে। দেখো এগুলো। আচ্ছা, পিওর সিলভারের রিং দেখাচ্ছি, দেখো খুব সুন্দর সুন্দর ঝুমকা রয়েছে, কানবালি রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে। এগুলো মানে প্রাইস আসবে হচ্ছে 5000, 6000, এরকম প্রচুর কালেকশন পেয়ে যাবে। এর পরের ভিডিওতে এগুলো আবার আলাদাভাবে শেয়ার করব। আজকে একটা ভিডিওর মধ্যে একটা জাস্ট তোমাদেরকে ঝলক দেখিয়ে দিচ্ছি যে কালেকশন কি কি হতে পারে। এখানেও দেখো স্লিকের মধ্যে,
এখানে আপনার 1200, 2000,
আচ্ছা এইখানে যেগুলো রয়েছে এগুলো ছোট ছোটর মধ্যে রয়েছে, স্লিকের মধ্যে রয়েছে। এগুলো হচ্ছে 1200,
1500, 2000,
1500, তারপরে 2000, 2500।
2000।
এই পুরো র্যাক গুলোতে যেগুলো দেখতে পাচ্ছ এই রেঞ্জের মধ্যে চলে আসবে। প্রচুর কালেকশন রয়েছে, মানে একটা ভিডিওতে কত কভার করবো, এর পরের দিন তোমাদেরকে নেক্সট ভিডিওতে আর ডিটেলসে এগুলো ওপরে দেখাবো। ভালো লাগলে একটা লাইক করে দিও, সবার সাথে শেয়ার করে দিও, তাহলে আমারও খুব ভালো লাগবে। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এইরকমই ভালো ভালো কোনো কালেকশন নিয়ে। সবাই খুব ভালো থেকো।